অদ্য 28 সেপ্টেম্বর 2025 বেগম রহিমা ইসলাম কলেজে পূর্ব নির্ধারিত গভর্নিং বডির নিয়মিত বৈঠকের শেষ মুহূর্তে রোমান, রুহুল মোল্লা, কামাল, ফরিদ, আমজাদ, সুমন সহ কতিপয় আমার অপরিচিত যুবক মিটিংয়ে ঢুকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। মিটিংয়ে উপস্থিত কমিটির সম্মানিত সদস্য জনাব কামরুজ্জামান শাহীন, জনাব আবুল হোসেন, জনাব মোহাম্মদ আলী খন্দকার ও কলেজে উপস্থিত 8-10 জন অভিভাবককে নির্দয়ভাবে মেরে রক্তাক্ত করে, এক ত্রাসের রাজত্ব কায়েম করে। তাদের আঘাতে আরও 7-8 জন, আমি ও জনাব কামরুজ্জামান শাহীন সহ শারীরিকভাবে আহত হই। তারা এক পর্যায়ে আমার গলায় পরা টাই দিয়ে পেঁচিয়ে আমাকে শ্বাসরোধ করে মেরে ফেলতে উদ্যত হয়। শশীভূষণ থানা বিএনপি সেক্রেটারি জনাব মোস্তফা কামাল সহ কলেজ শিক্ষকদের যথাসময়ে হস্তক্ষেপের কারণে আমি প্রাণে বেঁচে যাই। আহত হওয়া তিনজনকে চরফ্যাশনের বিভিন্ন হাসপাতালে ভর্তি করিয়ে চিকিৎসা প্রদান করা হচ্ছে। যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছেন, তারা বিএনপিকে ওন করেন, বিএনপি তাদেরকে ওন করে কিনা এটা আমি জানি না। আর সবশেষ যেটুকু বলতে চাই সেটুকু হলো যে, যারা আজকে আক্রমণটা করেছেন, চরফ্যাশন ছোট্ট একটি উপজেলা, আমরা সবাই সবাইকে চিনি। তাদের রাজনৈতিক পরিচয় জানি না এমনটি নয়, তাও জানি। তারা কেবলমাত্র আক্রোশের বশবর্তী হয়ে কলেজের কমিটিকে গ্রাস করতে পারলে, যেহেতু চরফ্যাশন সরকারি কলেজের পরে বেগম রহিমা ইসলাম কলেজ হচ্ছে সর্ববৃহৎ কলেজ, যেই কলেজে ছয় ছয়টি বিভাগে বিষয়ে অনার্স আছে, ডিগ্রি আছে, ইন্টারমিডিয়েট আছে।